যেখানে এই যে উত্তানপাদ মহারাজের দুই পত্নী, একজনের নাম সুরুচি, অপরের জনের নাম সুনীতি। সুনীতি কাকে বলছে? যার নীতি সুন্দর তিনি হচ্ছেন সুনীতি, আর যার রুচি সুন্দর সে হচ্ছেন সুরুচি। এবার আমি তো বলতে পারবো না আপনি সুরুচি কিংবা আপনি সুনীতি, সেটা আপনি নিজেই বলতে পারবেন। নিজের দেহ গেহ আদিতে আমি আমার যিনি করে থাকেন সর্বদা নিত্য নিরন্তর, তিনি হচ্ছেন সুরুচি। যিনি জগৎ সংসারে থেকে সব কিছুর মাঝে থেকেও সব কিছুর মাঝে থেকেও সেখানে নিজের নীতিটিকে সংসারের মধ্যে প্রবেশ না করিয়ে ভজন উন্মুখী করেছেন, তিনি হচ্ছেন সুরুচি, তাই না? না, সুনীতি।